চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন বুরো বাংলাদেশ এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু অনার্স এবং মাস্টার্স পাশে সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বেসরকারি সংস্থা বুরো বাংলাদেশ এর অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগের কার্যক্রম পরিচালনার জন্য নিম্নলিখিত পদে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে থেকে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে। পদের নাম অডিটর, কর্মস্থল ব্যুরো বাংলাদেশের যে কোনো আঞ্চলিক নিরীক্ষা কার্যালয়। চাকরির ধরন ফুল টাইম। বিশেষ শর্তাবলী, প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট শাখা কার্যালয়ের নিরীক্ষা কার্য সম্পাদন করতে হবে, প্রয়োজনে রাত্রি যাপন করতে হতে পারে। অন্যান্য শর্তাবলী, প্রতিষ্ঠানের কমপ্লায়েন্স ও গাইডলাইন অনুযায়ী অডিট কার্য সম্পাদন করা, অডিট রিপোর্ট প্রস্তুত করা, কঠোর নৈতিকতা মেনে চলা, পর্যাপ্ত ভ্রমণ করার মানসিকতা পোষণ করা, টিমে কাজ করা। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা অনার্স এবং এমবিএ অথবা মাস্টার্স, মেজর ইন অ্যাকাউন্টিং অথবা ফাইন্যান্স অথবা ম্যানেজমেন্ট অথবা মার্কেটিং অথবা ব্যাংকিং অথবা ফাইন্যান্স ও ব্যাংকিং অথবা ব্যাংকিং ও ইন্স্যুরেন্স, ইন্টারন্যাশনাল বিজনেস। প্রতিষ্ঠিত সিএ ফার্ম হতে সিএ থেকে সিসি সার্টিফিকেশন বাধ্যতামূলক। অভিজ্ঞতা ও দক্ষতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর্থিক বিবরণী বিশ্লেষণ ও অর্থ ব্যবস্থাপনা সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান থাকতে হবে। রিপোর্ট লেখার এবং বিশ্লেষণ করার ক্ষমতা থাকতে হবে। বেতন ও সুবিধাদি, পঁয়তাল্লিশ হাজার টাকা শিক্ষানবিশকালীন বেতন। চাকরি স্থায়ীকরণের পর প্রতিষ্ঠানের বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা প্রদান করা হবে। স্থায়ীকরণের পর দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, মোবাইল ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সহ সংস্থার চাকরি বিধি অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে। আবেদনের শেষ তারিখ বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। নিয়োগের ক্ষেত্রে বুরো বাংলাদেশ সম অধিকার বিশ্বাস করে। ব্যুরো বাংলাদেশের নিয়োগ সংক্রান্ত শর্তাবলীর যে কোনো অংশ সংশোধন অথবা সংযোজন সহ যে কোনো আবেদনপত্র বাতিল অথবা নিয়োগ সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত গ্রহণের পূর্ণ অধিকার সংরক্ষণ করে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটির আবেদনের লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকেও আবেদন করতে পারবেন। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।